বন্ধুরা, এভাবেই রান্না হলো দেশি কই মাছ, নতুন আলু এবং শীতের টাটকা সবজি ওলকপি দিয়ে। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো দেশি কই মাছ দিয়ে এবং নতুন আলু ওলকপি দিয়ে রান্না হবে। এখানে আমি দেশি কই মাছ কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে আমি নতুন আলু কেটে নিয়েছি। এখন আমি কেটে নেব ওলকপি। এখন আমি ওলকপি কেটে নেব। দেখুন কতটা জালি এবং টাটকা। এভাবে আমি কেটে নেব সবগুলো মাছ। আমি হলুদ লবণ মেখে নেব, দেবো হলুদ গুঁড়া, দেব লবণ। এখন আমি মাছগুলো ভালোভাবে মেখে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। সব মাছগুলো একসঙ্গে ধরছে না, তাই আমি এরপরে বাকি মাছগুলো ভেজে নেব। এপিট ওপিট লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেবো। এই যে এপিট লাল লাল হয়ে গেছে, আমি আরেক পিঠও লাল করে ভেজে নেব। মাছ একদম লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এখন বাকি মাছগুলো আমি একইভাবে এপিট ওপিট করে ভেজে নেব। বাকি মাছগুলো আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। কড়াইতে আবারও আমি সর্ষের তেল দেবো। তেল গরম হয়েছে, এখন আমি দিয়ে দেব আলু এবং ওলকপি দিয়ে আমি ভেজে নেব। হলুদ ছাড়াই আমি লাল লাল করে ভেজে নেব।
আলু ওলকপি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো মশলা। এখানে আমি জিরে এবং কাঁচা ঝাল বেটে নিয়েছি। দেব পরিমাণ মতন লবণ আর দেব হলুদ গুঁড়ো। এখন আমি তরকারির সঙ্গেই মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, অল্প জল দিব। মশলা কষানো হয়ে গেছে তরকারির সাথে। এখন আমি দিয়ে দেব জল। এখন দিয়ে দেব ভাজা কই মাছগুলো। মাছ রান্না হয়ে আসছে। এখন আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই রান্না হলো দেশি কই মাছ, নূতন আলু এবং শীতের টাটকা সবজি ওলকপি দিয়ে। এমন শীতের দিনে টাটকা সবজি দিয়ে কিন্তু আর দেশি টাটকা কই মাছের ঝোল খেতে কিন্তু সবাইরই ভালো পছন্দ লাগে। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।